চাকরির নামে মোটা অঙ্কের টাকা নিয়ে প্রতারণার অভিযোগে এক যুবককে গ্রেফতার করল পাল থানার পুলিশ রবিবার রাতে বাঁকুড়ার শিমলাপাল থানার পার্শলা গ্রামে অভিযুক্তর বাড়ি থেকে সৌমেন সিংহ মহাপাত্র নামে ওই অভিযুক্তকে গ্রেফতার করা হয় ধৃতকে পুলিশ সোমবার খাতরা মহকুমা আদালতে তোলা হলে বিচারক তিন দিন পুলিশ হেফাজতের নির্দেশ দেন ঘটনার অভিযুক্ত কঠোর শাস্তির দাবিতে সরব হয়েছেন প্রতারিতরা স্থানীয় সূত্রে জানা গিয়েছে বাঁকুড়ার সিমলাপাল থানার ধবনী গ্রামের বাসিন্দা পীযূষ সিনহা মহাপাত্রের সঙ্গে দীর্ঘদিনের পরিচয় পার্শ্ববর্তী কল্লাচা গ্রামের বাসিন্দা পার্থ সিংহ মহাপাত্রের তার সূত্র ধরেই পীযুষের সঙ্গে আলাপ হয় পারশোলা গ্রামের সৌম্য সিংহ মহাপাত্র অভিযোগ মাস কয়েক আগে ওই দুই যুবক পীযুষকে জামশেদপুরে একটি নামী সংস্থায় স্থায়ী চাকরির প্রস্তাব দেয় পীযুষকে প্রতিশ্রুতি দেওয়া হয় ওই চাকরির জন্য প্রয়োজনীয় ইঞ্জিনিয়ারের ডিপ্লোমা ও অভিজ্ঞতার শংসাপত্র হবে বিনিময়ে প্রথমে ষাট হাজার টাকা দাবি করে ওই দুই যুবক পিজুষের দাবি প্রথমে ষাট হাজার টাকায় কথা হলেও ধাপে ধাপে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা নেয় পার্থ ও সৌমেন কখনো নগদে আবার কখনো বিভিন্ন পে অ্যাপের মাধ্যমে পিজুষ ওই টাকা দেয় ওই দুজনকে এরপর পিজুষকে জামশেদপুরে অপর একটি সংস্থায় কাজ দেওয়া হয় কিন্তু কাজে যোগ দেবার দশ দিনের মাথায় সংস্থার তরফে তাকে কাজ থেকে বের করে দেওয়া হয় বলে অভিযোগ এরপর পীযুষ জানতে পারে তাদের দেওয়া ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা ও অভিজ্ঞতা শংসাপত্র জাল ছিল পীযুষ বুঝতে পারেন তিনি প্রতারণার শিকার হয়েছেন পার্থ ও তার সহযোগীর কাছে দেওয়া টাকা ফেরত চাইলে তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয় বলে অভিযোগ এরপরে বাঁকুড়ার সিমলাপাল থানার দ্বারস্থ হন নড়েচড়ে বসে পুলিশ এরপরেই পীযুষের দায়ের করা অভিযোগের ভিত্তিতে রবিবার গ্রেফতার করা হয় সৌমেন সিংহ মহাপাত্রকে সোমবার ধৃতকে খাতরা মহকুমা আদালতে তোলা হয় বিচারক তার তিন দিনের পুলিশে হেফাজতের নির্দেশ দিয়েছে পুলিশ জানিয়েছে অপর অভিযুক্তের খোঁজে তল্লাশি চলছে Kata seri mataNet bakery Saritawa Rospe Empor drop Ch বিষয়টা হচ্ছে কি পার্থ সিংহ তো আমাদের গ্রামেরই ও আমাদের পাশের বাড়িরই ও বলেছিল আমাকে যে এরকম ভালো একটা কাজের সুযোগ আছে ভালো তাহলে তুমি যদি কাজটা করতে ইচ্ছুক তোমা বলো তাহলে বললাম বেকার ছেলে তো তাহলে ভালো কাজ তাহলে সম্মত হলাম টাটা স্টিলের আন্ডারে আমাকে বলেছিল টাটা স্টিলের আন্ডারে আমার পারমানেন্ট কাজ এমপ্লয় মানে পারমানেন্ট লেটার দেবে অ্যাপয়েন্টমেন্ট লেটার যেটা আর পারমানেন্ট আইডি কার্ড সব কিছুই দেবে তারপরে আমাকে বলেছিলো ষাট থেকে সত্তর হাজার টাকা লাগবে আচ্ছা তারপরে আমি ধার করিয়ে ধাপে ধাপে ওদেরকে আমি টাকা দিই ষাট থেকে সত্তরটা সেটা এক লাখ চল্লিশে হাজার দাঁড়ায় আমার আমি নগদ দিয়ে তাকে টাকা দিয়েছিলেন সোমেন সিংহ মহামাত্র পার্থ সিংহাব্দকে ধাপে ধাপে টাকা দিয়ে ওদেরকে ধার করি সেটা তোমার নব্বই থেকে দাঁড়ায় এক লাখ চল্লিশ হাজারে মানে সত্তর ষাট সত্তর কোটা হয়েছিল সেটা এক লাখ চল্লিশে দাঁড়ায় নগদ দিয়েছি মানে পঞ্চাশ হাজার আর গুগল পে ফোনপে করে অনলাইনে নব্বই হাজার টাকা দিয়েছি শুনলাম মানে তারপরে আমি গেলাম ওখানে তারপরে আমাকে ইউনাইটেড এয়ার এক্সপ্রেস আমাকে জয়নিং করাই ওখানে তারপরে দশ দিন আমাকে কাজ দেয় তারা কাজ বাদে আমাকে ওখানে দশ দিন কাজ বাদে আমাকে বলে তোমার এখানে কোনো কাজ নেই আমাকে বের করে দেওয়ার তারপরে আমি জানলাম যে আমার পুরো আমাকে যে যে সার্টিফিকেট বানিয়ে দেওয়ার কথা হয়েছিল পুরোটাই ভু ডিপ্লোমা আর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পুরো পুরোটাই আমাকে ভুয়ো সার্টিফিকেট দিয়েছিল আমি ওদেরকে বললাম যে আমাদেরকে আমাকে এরকমভাবে কেন ঠকানো হলো আমাকে ওরা ভু সার্টিফিকেট দিয়ে কথা করে তারপরে ওরা আমাকে হুমকি দেয় যে সেই সার্টিফিকেট দেয় তোমাকে আমি এরস্ট করাতে পারি বা তোমার নামে আইনের আওতায় আনতে পারি তোমাকে তারপরে আমি ছিলাম এক মাস নিজের এখানে খাচ্ছিলাম হাজার বলি যদি কাজ পাই বেকার অনেকটা টাকা দিয়ে ফেলেছি তো কিন্তু ওরা আমাকে কোনো কাজ দিতে পারেনি তারপরে ওদের সাথে কথা বললাম বললাম যে আমার টাকা ফেরত দাও আমি যা দিয়েছি দিয়েছি ওরা বললো আমাকে কোনো টাকা ফেরত দেওয়া যাবে না আচ্ছা আমাকে শুধু ওরা হুমকি দিচ্ছিল এবারে এটা একটু মার্ডারের তো হুমকি দিয়েছে আমিও বেকার ছেলে তাহলে বিশ্বাস করেছিলাম হয়তো শেষে দ্বারস্থে থানার দ্বারস্থ হলাম আচ্ছা আমি চাইছি ওদেরকে আইনের আওতায় আনা হোক ওদের শাস্তি হোক যেমন আর কোনো লোক ভাবে না প্রতারিত হয় কি নাম আমার নাম পিচু